আমি আমার কষ্টার্জিত টাকা দিয়ে আমি একটি ভালো বিজনেস বা একটি ভালো ব্যবসার পার্টনারশিপ কিনতে চাই বা অংশীদার হতে চাই। কখনো আমি চাইবো না আমার কষ্টার্জিত টাকা দিয়ে একটি খারাপ বা ঝুঁকিপূর্ণ একটি ব্যবসায় বিনিয়োগ করতে বা অংশীদার হতে। প্রিয় দর্শক, আপনাদের মধ্যে অনেকেই আমাকে ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপ করে জানতে চান যে কোন শেয়ারটি আপনারা কিনবেন। আমাকে অনেকেই এরকম অনুরোধ করেন যে আমাকে একটি শেয়ারের নাম বলুন যে শেয়ারটি আমি কিনতে পারি। এই যে আপনারা একে ওকে প্রশ্ন করে বেড়ান যে কোন শেয়ার আপনারা কিনবেন, এর কারণ হলো আপনারা বুঝতে পারছেন না যে কোন শেয়ার আপনাকে সিলেক্ট করতে হবে, কোন শেয়ার আপনি কিনবেন। আর এই বুঝতে না পারার কারণ হলো শেয়ার মার্কেট সম্পর্কে প্রাথমিক একটি ধারণা না থাকা। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি মূলত আলোচনা করব আমি নিজে কিভাবে শেয়ার বাছাই করি বা শেয়ার সিলেক্ট করি এবং সেই শেয়ারটি কিনি, কোন কোন ক্রাইটেরিয়ার ভিত্তিতে কিভাবে কোন ছাঁকনি দিয়ে আমি শেয়ারটি বাছাই করি। তার আগে একটু আমি বলে নেই, যারা পার্সোনাল ফিন্যান্স নিয়ে ভিডিও দেখতে আগ্রহী, আমার এই চ্যানেলে কিন্তু আমি এতদিন পার্সোনাল ফিন্যান্সের ভিডিও শেয়ার মার্কেটের ভিডিওর পাশাপাশি দিয়ে আসছিলাম, কিন্তু এখন আমি একটি আলাদা নতুন চ্যানেল তৈরি করেছি। যারা পার্সোনাল ফিন্যান্সের ভিডিও বা মানি ম্যানেজমেন্টের ভিডিও দেখতে আগ্রহী তারা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গিয়ে আমার নতুন চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি শেয়ার বাছাই বা সিলেক্ট করার ক্ষেত্রে কতগুলো ক্রাইটেরিয়া ফলো করি, তার এক নম্বর যে ক্রাইটেরিয়া ফলো করি, অর্থাৎ আমি যে ব্যবসা বুঝি না বা যার পণ্য আমি চিনি না। খেয়াল করবেন, আমি যে ব্যবসাটি বুঝি না বা যার পণ্য আমি চিনি না সে ধরনের কোম্পানিকে আমি কখনো বাছাই করি না বা শেয়ার কিনি না। এটি যদি অন্যভাবে আমি বলি, আমি ওই শেয়ারটি ক্রয় করি যেটির বিজনেস মডেলটিকে আমি বুঝি, যার পণ্যকে আমি চিনি। এখন বিজনেস বোঝা মানে কি একটি কোম্পানি চালানো? অবশ্যই না। বিজনেসে বোঝা মানে এটুকুই বোঝা যে এই কোম্পানিটি কী ধরনের ব্যবসা পরিচালনা করে, তাদের প্রোডাক্টগুলো কী কী, তাদের ভোক্তা কারা, কারা এই পণ্য ক্রয় করে, মার্কেটে তাদের অবস্থান কেমন। এটাই হলো একটা বিজনেসের প্রাথমিক আন্ডারস্ট্যান্ডিং। দ্বিতীয় কথা হলো, আমি যদি দেখি যে এই পণ্য, যে কোম্পানিটি আপনি সিলেক্ট করব তার পণ্যগুলোকে যদি আমি চিনি, অর্থাৎ আমি ব্যবহার করি, আমার পাশে আত্মীয় স্বজন ব্যবহার করে, আমার বন্ধু বান্ধব ব্যবহার করে, এই ধরনের পণ্যকেই আমি স্টক বাছাইয়ের ক্ষেত্রে প্রাধান্য দিয়ে থাকি। অর্থাৎ এই ধরনের কোম্পানিকে আমি সিলেক্ট করি আমার পোর্টফোলিওর জন্য। দর্শক, দুই নম্বরে যে ক্রাইটেরিয়া আমি ফলো করি সেটি হলো বিজনেসটি ভালো কিনা, বিজনেসটির ফিউচার কেমন। অর্থাৎ এতক্ষণ আমি এক নাম্বার ক্রাইটেরিয়া বললাম যে এর পণ্য আমি চিনি কিনা। এবার আমাকে দেখতে হবে যে এই পণ্যটি আগামী 5, 10, 15, 20 বছরে কেমন চলতে পারে, মার্কেটে ডিমান্ড কেমন থাকতে পারে, অর্থাৎ এই বিজনেসটি আগামী দিনে কেমন করতে পারে। যেহেতু আমি একজন লং টার্ম ইনভেস্টর, সুতরাং আমাকে লং টার্মে ফোকাস রাখতে হবে। আমি খেয়াল রাখতে হবে যে এমন কোনো বিজনেস যেন আমি সিলেক্ট না করি যেটির বিজনেস 5, 10, 15 বছরের মধ্যে হুমকির মুখোমুখি হতে পারে। যদি হুমকির মুখোমুখি হয়, যদি প্রতিযোগিতা প্রবল হয়, যদি নতুন পণ্য এসে যায়, তাহলে আমি কিন্তু আমার মূলধন হারাতে পারি। সুতরাং আমি যে ক্রাইটেরিয়া 2 নম্বরে ফলো করি সেটাই হলো এই বিজনেসটির ভবিষ্যতে কেমন সেটি আমি একটু স্টাডি করার চেষ্টা করি। আমি আমার কষ্টার্জিত টাকা দিয়ে আমি একটি ভালো বিজনেস বা একটি ভালো ব্যবসার পার্টনারশিপ কিনতে চাই বা অংশীদার হতে চাই। কখনো আমি চাইবো না আমার কষ্টার্জিত টাকা দিয়ে একটি খারাপ বা ঝুঁকিপূর্ণ একটি ব্যবসায় বিনিয়োগ করতে বা অংশীদার হতে। কেউ তার পুঁজি হারাতে চায় না, এটি স্বাভাবিক। সুতরাং দ্বিতীয় ক্রাইটেরিয়া হলো খেয়াল রাখতে হবে যে স্টাডি করতে হবে যে এই বিজনেসটির ভবিষ্যৎ কেমন, পণ্যগুলো ভবিষ্যতে কেমন করতে পারে, কেমন চাহিদা থাকতে পারে আগামী দিনে। এটি হলো 2 নাম্বার ক্রাইটেরিয়া। প্রিয় দর্শক, 3 নাম্বারে যে ক্রাইটেরিয়াকে আমি প্রাধান্য দিই সেটি হলো মোটস আছে কিনা। অর্থাৎ এই যে বিজনেসটি আমি সিলেক্ট করলাম দুইটি ক্রাইটেরিয়ার ভিত্তিতে, এটির কোনো মোটস আছে কিনা। মোটস যারা না বোঝেন আমার চ্যানেলে মোটস নিয়ে ভিডিও রয়েছে, তারপরে সংক্ষেপে আমি বলে দিই, এটি হলো কম্পিটিটিভ অ্যাডভান্টেজ। অর্থাৎ তার যে প্রতিযোগী যারা থাকে, ধরুন একটি কোম্পানি সিলেক্ট করলেন, সে যে ধরনের ব্যবসা করে বাংলাদেশে বা ভারতে আরও 2, 4টি 5টি 10টি কোম্পানি কিন্তু তার আশেপাশে রয়েছে যাদের সাথে তার কম্পিটিশন চলছে। এখন কথা হচ্ছে যে বিজনেসটি আমি সিলেক্ট করছি তার বাড়তি এমন কোনো সুবিধা আছে কি না যা তাকে তার প্রতিযোগীদের চেয়ে এগিয়ে রাখছে। আমি সংক্ষেপে উদাহরণ দিয়ে বলে দিচ্ছি, এটি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে আমি একটি কোম্পানির নাম উল্লেখ করছি, আপনি কিন্তু এটিকে কোনোভাবেই রিকমেন্ডেশন হিসাবে নিতে পারবেন না। আর রিকমেন্ডেশন হিসেবে নিলে সেজন্য কিন্তু আমি নিজে দায়ী থাকবো না। বাংলাদেশে একটি কোম্পানি রয়েছে, সিমেন্ট কোম্পানি, সেটি হচ্ছে LHB বা লাফার্জ হোলসিম সিমেন্ট কোম্পানি। এই কোম্পানিটি একটি বাড়তি অ্যাডভান্টেজ বা কম্পিটিটিভ মোডস রয়েছে, সেটি হলো তাদের কিন্তু নিজস্ব লাইমস্টোন খনি রয়েছে ভারতে। এই লাইমস্টোন হলো সিমেন্ট উৎপাদনের মূল কাঁচামাল। সুতরাং এই যে বাড়তি তাদের একটি সুবিধা যে তাদের নিজস্ব একটি কাঁচামালের খনি রয়েছে, এটি কিন্তু অন্য কোম্পানি নিয়ে, অন্য কোম্পানিকে কিন্তু বিদেশ থেকে এটি আমদানি করতে হয়, ফলে ডলার কস্টের উপর, ডলার রেটের উপর তাদের কিন্তু কাঁচামালের দাম বা বাড়া কমার অনেকটাই নির্ভর করে, যেটি কিন্তু এলএইচবির ক্ষেত্রে ঘটে না। সুতরাং এই যে সুবিধাটি, এটিকে বলা হয় মোটস বা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ। তো আমি 3 নাম্বার যে ক্রাইটেরিয়াটি ফলো করি সেটি হলো এই মোটস বা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ আছে কিনা সেটি দেখি 3 নাম্বার। 4 নাম্বারে আমি যে ক্রাইটেরিয়াকে প্রাধান্য দিই সেটি হলো মনোপলি, অর্থাৎ একচেটিয়া ব্যবসা করছে কিনা। এটি যে থাকবেই সব কোম্পানির তেমন কিন্তু কোনো কথা নেই, কিন্তু অনেক কোম্পানি রয়েছে যারা একচেটিয়া ব্যবসা করে। আমি কোনো কোম্পানির নাম বলছি না, আপনারা একটু খুঁজলেই বাংলাদেশ এবং ভারতের এমন কিছু কোম্পানি খুঁজে পাবেন যারা তাদের সেক্টরে মনোপলি বা একচেটিয়া ব্যবসা করে, অর্থাৎ তাদের যে প্রতিযোগী বা প্রতিদ্বন্দ্বীরা রয়েছে তারা কিন্তু তাদের ধারে কাছেও আসতে পারে না। বছরের পর বছর, যুগের পর যুগ কিন্তু তারা এই যে একচেটিয়া মার্কেটে লিডার, অর্থাৎ মার্কেটে যে নেতৃত্ব, এটি কিন্তু তারা ধরে রেখেছে। সুতরাং আমি 4 নম্বরের যে ক্রাইটেরিয়াটিকে ফলো করার চেষ্টা করি সেটি হলো তার মনোপলি আছে কিনা। যদি মনোপলি থাকে, থাকতেই হবে এটি কিন্তু কথা না, এটা অপশনাল, থাকলে কিন্তু সেটি বেস্ট এবং আপনি খুঁজলে অনেক কোম্পানিই পাবেন যারা মনোপলি ব্যবসা করে। দর্শক, এই যে আমি 4টি ক্রাইটেরিয়া বললাম, এই 4টি ক্রাইটেরিয়ার ভিত্তিতে মূলত প্রাথমিকভাবে আমি কোম্পানি বা স্টককে সিলেক্ট করি, আর এখানেই আমার 90% কাজ হয়ে যায়। এরপরে আমি বাদবাকি 10% যে থাকে সেটিকে আমি কিছু ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করি। ফান্ডামেন্টাল অ্যানালাইসিস অনেক লম্বা একটি টার্ম। আপনি যদি জরুরি কিছু ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে নিতে পারেন যে এই কোম্পানির ইপিএস কত, পি রেশিও কত, ডেট টু ইকুইটি রেশিও কত, তারপরে আপনি যদি আরওই বা আরওসি, এগুলো নিয়ে আমার ভিডিও রয়েছে। আরওই সাধারণত 15% হতে হবে, আরওসি 15% হতে হবে। পাশাপাশি আর দুটি ক্রাইটেরিয়া গুরুত্ব দিতে হবে, সেটি হলো সেলস গ্রোথ। আপনাকে দেখতে হবে যে এই কোম্পানিটির সেলস গ্রোথ কেমন, অর্থাৎ বিগত 5 বছরের ডাটা আপনি বিশ্লেষণ করবেন এবং এগুলোতে দেখবেন যে ক্রমাগত সেলস গ্রোথ বাড়ছে কিনা, অর্থাৎ তার যে গ্রাফটি সেটি ধরুন আজকে 2025 সাল 2020 সাল থেকে আপনি ডাটা নেবেন, 2020 সাল থেকে এটি ঊর্ধ্বমুখী কিনা এটি খেয়াল রাখতে হবে। একটি কোম্পানির বিজনেসের মূলই হলো তার সেলিং। সেলসে যদি তার গ্রোথ না আসে, ক্রমাগত গ্রোথ না আসে, তাহলে কিন্তু ওই বিজনেস ভালো চলার কথা নয়, কখনো না কখন এই বিজনেস কলাপস করতে পারে। সুতরাং সেলস গ্রোথটা খুবই গুরুত্বপূর্ণ। খেয়াল করবেন সেলস গ্রোথ যেন মিনিমাম 10% হয়। এরপরে যেটি আপনি খেয়াল করবেন সেটি হলো প্রফিট গ্রোথ। দেখুন, সেলস একটি কোম্পানির হতে পারে, কিন্তু যদি সেই কোম্পানির বাড়তি লোন থাকে বা অন্যান্য দায় দেনা থাকে, যার ফলে সেলস থেকে আসা তার যে রেভিনিউ সেটি খরচ হয়ে গেছে, তার লাভের পরিমাণ নেট ইনকাম তার কম হচ্ছে, তাহলে কিন্তু আসলে লাভের লাভ কিছুই হবে না। সুতরাং আপনাকে সেলস গ্রোথ যেমন দেখতে হবে, তেমনি 5 বছরের আপনাকে ডাটা বিশ্লেষণ করে দেখতে হবে তার প্রফিট গ্রোথ কেমন হচ্ছে, অর্থাৎ প্রফিট গ্রোথটি সেটিও কিন্তু ঊর্ধ্বমুখী কিনা এটি আপনাকে ভালো করে খেয়াল রাখতে হবে। সুতরাং আপনি যদি প্রাথমিকভাবে এই যে আমার বলা 4টি ক্রাইটেরিয়ার ভিত্তিতে কোনো শেয়ার সিলেক্ট করেন এবং সামান্য কিছু ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করেন, তাহলে কিন্তু আপনি নিরাপদে শেয়ার সিলেক্ট করতে পারেন। প্রিয় দর্শক, দিন শেষে কথা হলো শেয়ার মার্কেট অন্যান্য আর 10টি ব্যবসার মতোই একটি ব্যবসা। এখানে আর 10টি ব্যবসায় যেমন আপনার ঝুঁকি রয়েছে, লস হতে পারে, এখানেও আপনার লস হতে পারে। তবে আপনি যদি সঠিকভাবে যাচাই বাছাই করতে পারেন, আপনার লসের পরিমাণ কিন্তু কমে যাওয়ার, মানে লস হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে যাবে, অর্থাৎ আপনার ঝুঁকি কমে যাবে, লাভ হওয়ার সম্ভাবনা আপনার বেড়ে যাবে। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি উপকারে এসে থাকে তাহলে আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আমি প্রতি ভিডিওতেই বলি, দেখুন লাইক, কমেন্ট, শেয়ার আমাকে টাকা দেয় না, কিন্তু আমাকে মোটিভেট করে যে আপনাদের এটা ভালো লাগছে, এটা জানতে পারলে আমি আরও মোটিভেটেড হই আপনাদের জন্য এ ধরনের আরও ভিডিও নিয়ে আসার জন্য। প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।